হাসিনা পরবর্তী বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর, শপথ নেয়ার পর বাংলাদেশে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এ বিষয়ে ব্যাপক বিতর্কিত হচ্ছে বিতর্ক হচ্ছে। এই প্রেক্ষাপটে আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন, তাদের চাইতে ইসলামী ছাত্র শিবির জনগণের এবং সাধারণ শিক্ষার্থীদের পালস বুঝে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। ছাত্রদল ব্যাকফুটে চলে যাচ্ছে, শিবির ফ্রন্টলাইনে আসছে, শিবির সত্যি এগিয়ে যাচ্ছে। এবং এই প্রেক্ষাপটে ইতিহাসের অংশ হওয়ার জন্যে শিবিরকে কিছু পরামর্শ দিব। আপনারা তো দেখেছেন রাজনৈতিক দলগুলো যা পারেনি ছাত্ররা করেছে, এবং শিবিরের সভাপতি, সেক্রেটারি এবং গুরুত্বপূর্ণ পদগুলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই হওয়া উচিত, তার জরুরত কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরাসরি এখন সরকারে গিয়েছে, বুঝতে পারছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন ছাত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি হওয়া উচিত। শিবিরকে বিষয়টা ভাবতে হবে। তো প্রথমে ইসলামী ছাত্র শিবিরের একটা বক্তব্য আপনাদের শোনাতে চাই। দেখেন, তারা আগে ভাগে সবার আগে শিক্ষার্থীদের পালস বুঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাধারণ শিক্ষার্থীদের সাথে সুর মিলিয়ে দিয়েছে। এতে শিবির আরো বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে, শিবির ইমেজ বাড়ছে। মেধার ভিত্তিতে হলে মেধার ভিত্তিতে হলে সিট বরাদ্দ দেওয়া হোক, এর মানে হল দখল অমুক তমুক এগুলোতে শিবির বিশ্বাস করে না। ছাত্রদল অনেক জায়গায় কিন্তু হল দখল করতে গিয়েছিল। এর মানে একসময় কিন্তু শিবির নিজেরাই সিট বরাদ্দ দিত বা হল নিয়ন্ত্রণ করতো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কিন্তু না, শিবির বলছে যে মেধার ভিত্তিতে হলের সিট বরাদ্দ দেওয়া হবে, এখানে শিবিরের কোনো হাত থাকবে না, কোনো ছাত্র সংগঠনের হাত থাকবে না। ক্যাম্পাসে কোনো ধরনের হল দখল, সিট দখল সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে না। মানে সাধারণ শিক্ষার্থীরা যা চায় শিবির সেটা চায়। মানে এর অর্থটা কি, এটা কেন বলছে শিবির? তাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আধিপত্যবাদ ও নিপীড়ন মুক্ত ক্যাম্পাস গড়ে তুলি। এর মানে সাধারণ শিক্ষার্থীরা যে ক্যাম্পাস চায়, যে কারণে অনেকে ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধের কথা বলছে, এর সমস্যার সমাধান শিবির দিয়ে দিল। এর মানে শিবির যদি এভাবে এগিয়ে আসে, অন্য সবাই যদি এগিয়ে আসে, তাহলে সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া, একটা সুন্দর ক্যাম্পাস, রাজনৈতিক হানাহানি মুক্ত ক্যাম্পাস, যেখানে প্রত্যেক শিক্ষার্থীর সমান অধিকার থাকবে, শিবির কিন্তু তার পক্ষে তাদের অবস্থান জানিয়ে দিল। একেবারে পারফেক্টলি সময় উপযোগী সিদ্ধান্ত ঘোষণা শিবির দিয়েছে। এতে শিবির প্রশংসায় ভাসছে। অনেকে বলছে শিবির তো বলেছে, ছাত্রদল কেন বলে না? শিবিরের মতো ছাত্রদল বলে দিক। এবং দেখেন, আপনারা যদি পত্রিকা, সোশ্যাল মিডিয়া ঘাটেন, হাসিনা পতনের পর শিবির যতটা ইতিবাচকভাবে আলোচিত হচ্ছে, ছাত্রদল কি সেভাবে আলোচিত হতে পেরেছে? না, পারেনি। শিবির ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, ব্যাপকভাবে মূলধারার মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, সব জায়গায় শিবির। মন্দির পাহারা, আইন শৃঙ্খলা রক্ষা করা, পরিচ্ছন্নতা অভিযান, ট্রাফিক নিয়ন্ত্রণ, শুধু নিয়ন্ত্রণ নয়, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করবে তাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা, ছাতা, বাঁশি এগুলো কিনে দেওয়া, মানে শিবির কত ক্রিয়েটিভ কাজ করছে, প্রশংসায় ভাসছে শিবির এক কথায় বললে। শিবিরের সভাপতি আহতদের দেখতে যাচ্ছেন, খোঁজ নিচ্ছেন, শিবির নেতৃবৃন্দ বঙ্গভবনে যাচ্ছেন, কিন্তু ছাত্রদলের এরকম কোনো প্রচারণা আমরা দেখলাম না। ছাত্রদলের কাউকে আমি দেখিনি, অ্যাটলিস্ট কোথাও ছবিও দেখিনি। যাই হোক দর্শক, শিবির সত্যি ছাত্রদলের চাইতে এগিয়ে যাচ্ছে, বরং হাসিনা পরবর্তী সময়ে ছাত্রদল নিয়ে যতটুকু আলোচনা হয়েছে নেগেটিভলি, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সিট দখল করেছে, নেগেটিভ আলোচনা, এরপরে বিভিন্ন জায়গায় আধিপত্যবাদ, আধিপত্য বিস্তার কিংবা বাজার দখল, কাউন্টার দখল, এরকম কিছু ঘটনাও তারা শিরোনাম হয়েছে। এর মানে বর্তমানে হাসিনা পরবর্তী সময়ে জনগণের পালস বুঝে একটা সঠিক রাজনীতি শিবির করার চেষ্টা করছে। যদি শিবিরকে আর অনেক কিছু সংস্কার করতে হবে সেই পরামর্শ দেব। শিবিরের কিছু কার্যক্রম আপনাদের জানাতে চাই দর্শক। সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ট্রাফিক কার্যক্রম পরিচালনায় রত ছাত্রদের মাঝে জুস ও পানি বিতরণ করে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরের দক্ষিণ শাখা দায়িত্বশীলবৃন্দ এবং জামাতের লোকজন দেখলাম লাঞ্চ দিচ্ছে, ট্রাফিকের দায়িত্ব পালনরত শিক্ষার্থীদেরকে ছাতা দিচ্ছে, বাঁশি দিচ্ছে, চমৎকার। এবং বিভিন্ন জায়গায় ঝাড়ু দিচ্ছে, রাস্তাঘাট পরিচালনা করছে। সুনাগরিক কই ছাত্রদল কি রাস্তাঘাট পরিচালনা করছে আপনি দেখাতে পারবেন? মন্দির পাহারার দু এক জায়গায় খবর পাওয়া গেলেও এটা কম। ছাত্রদলের যে প্রচার মাধ্যম জাতীয়তাবাদী ছাত্রদল নামের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে যে দেখেন নাই, কার্যক্রম নাই। সিলেটে কানাইঘাট উপজেলা বিভিন্ন মন্দির কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করেন ছাত্র শিবির সিলেট জেলা পূর্ব শাখার নেতৃবৃন্দ এবং সব মিডিয়া সব জায়গায় আলোচিত হয়েছে শিবির মন্দির রক্ষা করছে, পাহারা দিচ্ছে। শিক্ষার্থী ও জনগণকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন মোড়ে ট্রাফিক সিগন্যাল কার্যক্রম পরিচালনা করে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তর শাখার জনশক্তিরা। যশোরে বিভিন্ন মন্দির কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করেন ইসলামী ছাত্র শিবির যশোর শহর শাখার নেতৃবৃন্দ। ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও নিরাপত্তা বিষয়ে বিভিন্ন আলাপচারিতা করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিনাজপুর জেলা উত্তর শাখার দায়িত্বশীল বৃন্দ। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েও শিবির বার্তা দিয়েছে। এরকম মন্দিরে পাহারা দেওয়ার অনেক খবর আমাদের কাছে এসেছে। এরই মধ্যে রাজশাহী মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক আলী রায়হান মৃত্যুবরণ করেছেন, আল্লাহর কাছে চলে গিয়েছেন, শহীদ হয়েছেন। শিবিরের আমার কাছে প্রাপ্ত তথ্যে চব্বিশ জনের বেশি কোটা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে। অতএব রাজনৈতিক দলগুলোর মধ্যে শিবিরের ভূমিকা সবচাইতে যে বেশি ছিল সেটা প্রমাণিত। আর আওয়ামী লীগ তো এই কারণে শিবিরকে নিষিদ্ধ করেছে তাদের ভাষায়।
আবু সাইদ শান্ত প্রথম ওই ছয় জনের মধ্যে দুইজন ছিল শিবির, ছাত্রদলের ছিল, আক্রান্ত ছাত্রদলের ছিল। তবে শিবিরের চব্বিশ প্লাস, এটা অনেক বাড়বে, এটা চল্লিশের কাছাকাছি হতে পারে পূর্ণাঙ্গ তথ্য আসলে। শিবিরের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বিভিন্ন হসপিটালে আহতদের দেখতে যাচ্ছেন, ঘুরতে ঘুরতে যাচ্ছেন, মন্দির পাহাড়ের অনেক খবর। যাই হোক দর্শক, সর্বশেষ যে পরামর্শটা দিতে চাই, শিবির যেহেতু এবার পালস বুঝতে পেরেছে, অতএব বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হবে, সেখানে যদি ভিপি জিএস বা তাদের প্যানেলকে বিজয়ী করাতে হয়, জামাতকে শিবিরকে যদি রাষ্ট্র ক্ষমতায় আনতে হয়, তাহলে শিবিরের জন্য দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে দুইটা কাজ করা জরুরি। নইলে শিবির হোঁচট খাবে, না হলে শিবিরের চাইতে অন্য কোনো ছাত্র সংগঠন এসে ভিপি নুরের দল বা এরা এই বৈষম্যবিরোধী ছাত্র এরা আরো বেশি হিট করবে। কি সেই দুইটা? প্রথম হচ্ছে শিবিরের সভাপতি, সেক্রেটারি এবং মূল মূল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হতে হবে। কারণ এই যে ইতিহাসের বাঁক পরিবর্তন, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরের সভাপতি, সেক্রেটারির ইতিহাস আরো গভীরভাবে, আরো ঘনিষ্ঠভাবে শিবির সম্পৃক্ত হতে পারবে। আর ছাত্র রাজনীতি মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। আপনার কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হতে হবে। টার্গেট করে গড়ে তুলতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যাকে বানাবে সে একদিন কেন্দ্রীয় সভাপতি হবে। এটা শিবিরের জন্য এই সিদ্ধান্ত নেওয়া জামাতের ভ্রাতৃ শিবিরের ক্ষেত্রে এটা জরুরি, এই পরামর্শ আমরা দিচ্ছি। এবং আরেকটা পরামর্শ, যে শিবিরের নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে। আগামী দিনে রাজনীতিতে টিকে থাকতে হলে ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের প্যানেলকে, ভিপিজিএস সহ প্যানেলকে বিজয়ী করতে হলে শিবিরকে আরও বেশি গণতান্ত্রিক হতে হবে। শিবিরের সভাপতি নির্বাচিত হয়, সেক্রেটারি মনোনীত হয়, এর মানে যিনি সেক্রেটারি মনোনীত তিনি পরপর অটো সভাপতি, তো এখানে ভোটের তেমন মূল্য থাকলো না। এজন্য শিবিরের সভাপতি, সেক্রেটারি দুইটা পদেই ভোট হতে হবে। এটা দুই হাজার চব্বিশ সালের মধ্যেই ঠিক করাটা জরুরি, নাহলে চ্যালেঞ্জিং রাজনীতিতে আগামী দিনের তারুণ্যের নতুন ধারা রাজনীতিতে টিকে থাকা শিবিরের জন্য কঠিন হতে পারে। এজন্যে শিবিরের সভাপতি, সেক্রেটারি দুই পদেই ভোট হতে হবে। বরং আরও বেশি গণতান্ত্রিক, আরও বেশি নির্বাচনমুখী হওয়ার জন্য শিবিরের কেন্দ্রীয় সদস্যদের ভোট, এর সাথে সাথীদের ভোট কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি নির্বাচনের ক্ষেত্রে এরা চালু করলে আরও ভালো হয়। তাহলে শিবির আরও বেশি, আরও যোগ্য নেতৃত্ব বের হয়ে আসবে, ভোটের মাধ্যমে যোগ্য নেতৃত্ব আসবে। এবং স্বাভাবিক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা উঠে আসে তাদের চাইতে যোগ্য অন্য কেউ হওয়ার সম্ভাবনা কম। তো এই জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজনীতির মূল জায়গা। এই বিষয়গুলো শিবিরকে খেয়াল রাখতে হবে, জরুরি।